ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের আজকের ভিডিওতে শেখাবো ইতালিয়ান ভাষার দৈনন্দিন কাজের গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি ইতালিয়ান শব্দার্থ। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে আজকের যেগুলা শব্দার্থ থাকবে প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ করে রাখবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওগুলো দেখলে ভাই আপনারা একটু লাইক কমেন্ট করেন, একদমই বর্তমানে লাইক কমেন্ট আসে না, সো প্লিজ আমার ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি। কেমন লাগে আপনাদের কাছে এগুলো একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, শব্দ শেখানো শুরু করি। প্রথম শব্দটি আছে বলা। এই যে আমি বলতেছি, এই বলা, এটাকে ইতালিতে বলা হয় দিরে। দিরে মানে হচ্ছে বলা। বলা কি? কথা বলা। তো কথা বলা, এটাকে বলা হয় পাল্লারে। ইতালিয়ান শব্দার্থ পাল্লারে মানে হচ্ছে কথা বলা, অ্যান্ড দিরে মানে হচ্ছে বলা। দুইটাই কিন্তু বলা, কিন্তু একটা হচ্ছে কথা বলা, একটা হচ্ছে শুধু বলা। দিরে পাল্লারে। এখন কথা বললে কি হয়? সাউন্ড হয় বা শব্দ হয়। এই সাউন্ড বা শব্দ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুয়ানো। সুয়ানো মানে হচ্ছে সাউন্ড বা শব্দ, আওয়াজ যেটা। পরবর্তী শব্দটি আছে কি? গান। আমরা গান করি না, এই গানকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাঞ্চনে। কাঞ্চনে মানে হচ্ছে গান। গান বলেন, মিউজিক বলেন, যেটাই বলেন, এটাকে বলা হয় কাঞ্চনে। পরবর্তী শব্দটি আছে ভাষা। অনেকেই ভাবতে পারেন ভাই আজকে কোনগুলা শেখাচ্ছ, এগুলো তো ইম্পর্টেন্ট না, বাট অনেক ক্ষেত্রেই দরকার হয়, যে যে কারণে আমাদেরকে শিখতে হবে। ভাষাকে আমরা ইতালিতে বলবো লিঙ্গুয়া। লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। পরবর্তীতে আছে ডাক। এই ডাকটা কোথায়? আমাদের বাংলাদেশে যে ডাকঘর আছে না, এই যে ডাক পাঠানো, মেইল পাঠানো যেটাই বলেন, এই ডাককে বলা হয় পোস্তালে। পোস্তালে মানে হচ্ছে ওই ডাক। অ্যান্ড অফিস, যেটাকে আমরা বাংলাদেশে বলি অফিস বা দপ্তর যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উফিচো। উফিচো। ধরুন আমি বলতেছি পোস্তালে উফিচো মানে ডাক অফিস বা ডাকঘর যেটাই বলেন। পোস্তালে মানে ডাক আর উফিচো মানে হচ্ছে অফিস। যাই হোক, পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে কত। কত, কোন একটা জিনিসের দাম কত, কত বড়, কত দূরে। এই কত জিজ্ঞাসা করতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত।
পরবর্তীতে আছে সামনে। সামনে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। ইতালিয়ান শব্দার্থ দাভান্তি মানে হচ্ছে সামনে। ধরুন আমার সামনে একটা জিনিস, এই সামনেটাকে বলা হয় দাভান্তি। পিছনে হলে হলে আমরা বলবো দিয়েত্রো। যাই হোক, পিছনে এখানে দেই নেই। এর পরবর্তী শব্দটি দিয়েছি আলো। আলো বা লাইট যেটাই বলেন একই তো। এই আলোকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লুচে। ইতালিয়ান শব্দার্থ লুচে মানে হচ্ছে আলো বা লাইট। এর পরবর্তী শব্দটি আছে পণ্য। পণ্য, এটাকে পণ্য বা প্রোডাক্ট যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো প্রদত্ত। ইতালিয়ান শব্দার্থ প্রদত্ত মানে হচ্ছে পণ্য বা প্রোডাক্ট, সামগ্রী যেটাই বলেন। নেক্সট ওয়ার্ডটি আছে গরু। গরু বলি, গাভী বলি, এটাকে আমরা একটা দ্বারাই বোঝাতে পারি, সেটা হচ্ছে মুক্কা। লা মুক্কা। মুক্কা মানে গরু। কি মানে গরু? মুক্কা মানে গরু। ইংরেজিতে আমরা বলি কাউ মানে গরু। অ্যান্ড গরুতে আমাদের কি দেয়? দুধ দেয়। দুধ, যেটাকে ইংরেজিতে আমরা বলি মিল্ক। আর এটাকে আমরা ইতালিতে বলবো লাত্তে। লাত্তে মানে হচ্ছে দুধ। কি মানে দুধ বলেন তো? লাত্তে মানে দুধ। ভাই এই যে ভিডিওতে বলি কি মানে বলেন তো, কেন বলি? যাতে আপনারা সাথে সাথে মনে মনে উচ্চারণটা করেন অ্যান্ড আপনাদের মুখের যে জড়তাটা আছে, মনে মনে যে ভয়টা করে, এগুলা যাতে কেটে যায়। তো এইগুলাতে কেউ মাইন্ড করেন না, আমার উপর রাগ করে লাভ নেই ভাই। আমি চেষ্টা করি সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে ভাষা শেখানোর। তো পরবর্তী শব্দটি দেখে নেব। পরবর্তী শব্দটি আছে চিনি। চিনিকে আমরা বলবো জুক্কেরো। ইতালিয়ান শব্দ জুক্কেরো মানে চিনি। তার পরবর্তীতে আছে গাছ। আমরা গাছ তো সকলেই চিনি। গাছকে আমরা ইংরেজিতে কি বলি? ট্রি। ট্রি মানে গাছ। কিন্তু কি ইতালিতে এটাকে আমরা বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। গাছে কি থাকে? ফল থাকে, ফল। ইংরেজিতে আমরা বলি কি? ফ্রুট। ফ্রুট মানে ফল। অ্যান্ড এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল। গাছকে বলা হয় আলবেরো, ফলকে বলা হয় ফ্রুত্তা। তার পরবর্তীতে আছে ফুল। ফল, ফুল, এই ফুলকে আমরা বলবো ফিওরি। ইতালিয়ান শব্দ ফিওরি মানে হচ্ছে ফুল। ফ্রুত্তা, ফিওরি, ফিওরি, ফ্রুত্তা মুখস্থ করে রাখবেন। তারপর আছে ফসল। আমরা তো সকলেই যারা কৃষক আছি, ফার্মার, এরা কি করি? ফসল উৎপাদন করি। তো ফসল এটাকে বলা হয় রাক্কলতো। ইতালিয়ান শব্দ রাক্কলতো মানে হচ্ছে ফসল।
তার পরবর্তীতে আছে পোকা। পোকা আছে না, আমাদের ফসল কেটে দেয়, ছিদ্র করে দেয়, তো এই পোকা এটাকে বলা হয় ইনসেত্তো। ইতালিয়ান শব্দার্থ ইনসেত্তো মানে হচ্ছে পোকা। এর পরবর্তীতে আছে সবজি। আমরা যে সবজি খাই, সবজি, শাক সবজি বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি। এখন এখানে একটা সবজির নাম দিয়েছি যেটা আমাদের খুব সকলেরই প্রিয় প্রায়, সেটা হচ্ছে শসা। আমরা সকলেই খাই শসা। এই শসাকে আমরা বলবো চেত্রিয়লো। ইতালিয়ান ভাষা চেত্রিয়লো মানে হচ্ছে শসা। কি মানে শসা? চেত্রিয়লো মানে শসা। চেত্রিয়লোতে সালে দেই, সালে মানে লবণ, লবণ দিয়ে খেতে ভারী টেস্ট, টেস্ট, সালে মানে লবণ। তো ভাই ভিডিও দেখার পাশাপাশি যদি সম্ভব হয় এগুলাকে খাতায় লিখে রাখবেন, যাতে করে বারবার একটা ডায়েরি কিনবেন, একটা ডায়েরি কিনবেন, ডায়েরিতে লিখে রাখবেন ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলা, অ্যান্ড যে ওয়ার্ডটা শিখবেন সেই ওয়ার্ডটাতে গোল দিবেন যেটা আমার কমপ্লিট। পরবর্তী দিনে ডায়েরির অন্য পৃষ্ঠাটাতে নিজে নিজে লিখবেন। আমি যখন নতুন ভাষা শিখি আমিও অনেক ট্রাই করেছি। আমি ইতালিয়ান শিখেছি, তার আগে কিন্তু আমি আরবি, যখন আরবির প্রয়োজন হয়েছিল তখন আমি আরবি শিখেছি। তো আমি মোটামুটি যতটুকু পারি আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে আমি কিন্তু ইতালিয়ানোর থেকে আরবিটা ভালো পারি। তো যাই হোক, কথা বললাম, দুইটা তিনটা ওয়ার্ডের সময় চলে গেছে, I am so sorry. Next day আবার শুরু করতেছি। তো এখানে আছে আমি, আমি এটাকে আমরা বলি সুনো, সুনো মানে আমি, সুনো ইও ইস্তো বলি। আর এখানে বলতে গেলে আমরা বলি কুই, কুই মানে এখানে। নতুন এটাকে আমরা বলি নুয়াভো, নুয়াভো মানে নতুন, কোন একটা জিনিস নতুন, নিউ, এটাকে আমরা বলে থাকি নুয়াভো। তার পরবর্তী শব্দটি আছে বন্ধু। ধরুন আপনি আমার সাথে একসাথে চলেন, আমরা কি বন্ধু না? তো বন্ধু এটাকে বলা হয় আমিকো, আমিকো মানে হচ্ছে বন্ধু। এরপরে আছে আমার, আমার এটাকে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও, মিও মানে আমার। তবে বাক্য বুঝে শব্দ বুঝে মিওকে আমরা মিয়াও ব্যবহার করি। মিয়া মানেও আমার, মিও মানেও আমার। এর পরবর্তীতে আছে কেমন। কেমন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোমে। কোমে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কেমন বা কিভাবে। কেমন এটাও কমে, কিভাবে এটাও কমে, কেমন বা কিভাবে। তারপর ধরুন আমি বলতেছি ভালো, ভালো এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে হচ্ছে ভালো। কি মানে ভালো? বেনে মানে ভালো। তো এখানে আমরা চারটে স্টেপ শেষ করেছি। অ্যান্ড পঞ্চম স্টেপ মানে সাতটা করে শেখাচ্ছি, চারটাতে চার সাতে আঠাশটা শিখিয়েছি, আর সাতটা শেখালে আমাদের পঁয়ত্রিশটা শেষ হয়ে যাবে।
তো এখন আছে পোশাক। পোশাককে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। পোশাকের ভিতরে যেমন জুতা, জুতাকে আমরা কি বলি? জুতাকে আমরা ইতালিতে বলে থাকি স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল যেটাই বলেন। তার পরবর্তীতে আছে শার্ট। শার্ট বা জামা, আমরা শার্ট বলি অনেকে, অনেকে জামা বলি। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কামিচা। ইতালিয়ান শব্দার্থ কামিচা মানে হচ্ছে শার্ট বা জামা। তার পরবর্তীতে আছে প্যান্ট। প্যান্টকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পান্তালোনি। পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। তো এর পরবর্তী শব্দটি আছে শরীর। শরীর বা বডি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো কর্পো। কর্পো ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর বা বডি। আমাদের হাত, কান, নাক, গলা, মাথা সবকিছু নিয়ে কর্পো। তো আমাদের শরীর খারাপ হলে আমরা যাই ডাক্তারের কাছে। ডাক্তার বা চিকিৎসক যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেদিকো। ইতালিয়ান শব্দ মেদিকো, মেদিকো মানে হচ্ছে ডাক্তার। ডাক্তার কাদেরকে দেখে? রোগীকে। রোগী আমরা যখন হয়ে যাই মালাতো, মালাতো মানে অসুস্থ। তো এই অসুস্থ হলে আমরা রোগী হয়ে যাই, রোগী বা পেশেন্ট যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় পাচিয়েন্তে। পাচিয়েন্তে মানে হচ্ছে রোগী বা পেশেন্ট। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটা দেখে যদি একটুও আপনার কাছে উপকারে এসে থাকে তাহলে অবশ্যই বলবেন ভাই আপনার ভিডিওগুলো দেখে এতটুকু শিখতে পেরেছি, বা ভিডিওটা দেখে যদি কোনোখানে বিরক্ত লাগে, কোনোখানে মনে হয় আমার ভুল করেছি আমি, তাহলে অবশ্যই বলবেন ভাই তুমি এই এটা এইভাবে না এইভাবে ঠিক করবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।